Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গড়খোলা এলাকায়। আজ এই এলাকার এক কিশোরের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। জানা যাচ্ছে সকালবেলা ওই কিশোর ধান খেতে ধান কাটতে গেছিল, সেই সময় বজ্রপাতে তার মৃত্যু হয়। আমরা গোটা বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো এবং আমরা জেনে নেব কিভাবে এই মৃত্যু হয়েছে। আপনার সঙ্গে থাকুন। Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি গোসাইরহাটের গড়খোলা সংলগ্ন এলাকায়। এখানে আজ সকালবেলা বজ্রপাতে মৃত্যু হয়েছে এক কিশোরের। তার মৃতদেহ বাড়িতে ফিরতে কান্নার রোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকায় শোকের ছায়া নেমেছে। তার মৃতদেহ কিছুক্ষণ আগেই ময়না তদন্তের পর বাড়িতে নিয়ে আসা হলেও তাকে এখন সৎকার করা হবে। আমরা দেখাচ্ছি আপনাদের, আমরা যেটা জানতে পারছি যে এই পরিবারে ওই কিশোরই ছিল মুখ্য, কারণ তার বাবা প্রতিবন্ধী এবং তার ঠাকুমা যে রয়েছে সেও প্যারালাইসিস রোগে ভুগছেন। বর্তমানে সেই একমাত্র এই পরিবারের, তার মৃত্যুতে কান্নার রোল পড়ে গিয়েছে পরিবারে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি।
আর ও কাকু যেছে একজন, তা তা আসে ধরছে ওই যে ওর মা তো দৌড় ধরে আসছে আগত আসিয়ে, তারপর যে ওর মা উঠে বাড়ি, তাহলে ছেলেটা করেছেন তখন উঠতে নাই নাই তখন ওর মা আরো যা ধরছে, ওই আরো একটা কাকু ওই টিভির আগত দৌড়েছে, দৌড়িয়ে যায় দেখছি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কয়টার সময় এই ঘটনাটা?
দশটা
দশটার সময়। তারপরে ও কি মাটিতে পড়েছিল সেই সময়?
হ্যাঁ জলত পড়ছিল।
জলে ছিল। তারপরে ওকে কোথায় নিয়ে যাওয়া হয়?
বা- বাড়ি নিয়ে আসছি।
আচ্ছা, তারপরে?
বাড়ি নিয়ে আসি তো উম, ওই তখন গাড়ি ফোন করছে, গাড়ি নিয়ে আসছি।
তারপর মাথাভাঙা নিয়ে যাওয়া হয়?
হ্যাঁ।
সেখানেই মারা যায়?
হ্যাঁ, না, ও মাথা হাতে মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম অলকা বর্মন।
হুম আপনি কি হন ছেলেটার?
ঠাকুমা।
ঠাকুমা। আমরা
পড়ি আসলো নাই, আমরা তো জানি নাই।
আচ্ছা
তাই আমি একটা ভাসতে কাউসি আম করে চিগড়ি নিচ্ছে আর দেখে নিচ্ছে কন নিচ্ছে আইসো আইসো। তা মুই এমন সময় এদি বাইরে বেড়াচ্ছি, বেড়ে দেখুন ওদিক না। তা মুই ফিরে আমার গাছ দিয়ে না মোর ছেলেটা দেখান দেখে মুই কেন বাবা আইসো, আর মুই কাউসি দৌড়াম কাউসি দৌড়াম, পাশে পাশে ফিরে ইঙ্গেও দৌড়িয়ে দৌড়িয়ে।
আচ্ছা, মানে সেই সময় বৃষ্টিও চলছিল?
হ্যাঁ, বৃষ্টি আর চাড়ু চাড়ু করে ওটা ভালো ভালো করে।
আচ্ছা,
আর তখন ফিরে যে দৌড়ি গেলাম, যাইয়া দেখি তা মুই ফির দেখো তো এই সেটি আনা আউলেছি।
হুম
তা মুই মনে করছি তো দমকা হাওয়াতে বোধ হয় যে পাথরত বোধ আচার খাইছে, হ্যাঁ দেবদা এইটা।
আচ্ছা
আর মুই তো এটা তুই না জানো যেগুলো বজ্রঘাত করছে।
আচ্ছা,
তাতে পরে ফির সবাই মিলে ধরিয়ে
নিয়ে এসে কি করলেন?
হ্যাঁ, নিয়ে আসিয়া শোয়াইলাম, সে আটা টাটা গাটা দিছি।
বাড়িতে নিয়ে এসে কি করলেন? আচ্ছা, তখন কি সে মারা গেছে?
তখন তখনই বোধহয় মারা গেছে।
তারপর কি হাসপাতালে নিয়ে যান?
হ্যাঁ, তারপরে হাসপাতালে নিয়ে
এখন বডি কোথায় আছে?
মাথা ভাঙাতে।
মাথা ভাঙায়।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম পুষ্পা বর্মন,
এই জায়গাটার নাম?
গর্ভ
আপনি কি হন আহ, যে মারা গেছে?
ঠাকুমা।
না না না। এই মৃত্যু কিভাবে হলো?
এটা সকালবেলায় ধান কাটতে গেছে।
আচ্ছা।
মা সহ আবার একটা কাকু ছিল।
হুম
ধান কাটতে কাটতে তো এই যে বৃষ্টি শুরু হয়।
আচ্ছা।
আর বৃষ্টিতে ধরো বজ্র বিদ্যুৎ তো চমকাচ্ছে পুরা।
আচ্ছা।
তা ওর মা আর ওই কাকুটা উম ধান গোটাইতেছে, আর ওরাকে বলছে বাবা বাড়ি যাও।
আচ্ছা।
তাই বলে যাই। তারপরে ওনার কাকু আর মা ওই দিক দিয়া ঘুরে আসছে আর কি গরু নিয়ে, আর ছেলেটা সিধায় আসতেছে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওর মা আর কাকুটা বাড়িতে আসে, গরু টরু ঘরে দিয়ে দেখে যে ছেলেটা নাই।
হুম। আচ্ছা।
তখন ওই বাড়ি ওই বাড়ি খোঁজাখুঁজি করে যে আহ, ওই ডাক নাম পিকু আর দেবজিৎ হচ্ছে ইয়ার নাম।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ভালো নাম।
ভালো নাম। আচ্ছা।
তা দেখে নাই।
হুম।
তারপরে ওর দিদাও আসছিল ওইখানে।
হুম।
তা ওর দিদা নাকি প্রথম ছাতি নিয়ে ওইদিকে গেছে, তারপরে কাকু আর মাও ছুটছে ওইদিকে, তা দেখি ওইদিকে কি হলো।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে ওর দিদা নাকি দেখার পরে দেখে যে ওইখানে পড়ে আছে।
আচ্ছা।
তো মোবাইল সাথে ছিল, মোবাইলটাও নাকি বাসা হয়ে গেছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই তো দেখাটা কি করে তারপরে বাড়ি নিয়ে এসে।
মানে জায়গাটা কি ফাঁকা জায়গা ছিল?
হ্যাঁ, ফাঁকাই ছিল, ফাঁকা ছিল, ধান ক্ষেত ছিল দুই ধারে, আল দিয়ে আসতেছিল।
ফাঁকা ছিল। আচ্ছা। তারপর তাকে সেখান থেকে উদ্ধার করে কোথায় নিয়ে যাওয়া হয়?
বাড়িতে প্রথম নিয়ে এসে, আসার পরে তো ইয়া মাথা ভাঙা নিয়ে যায়।
আচ্ছা। আচ্ছা। সেখানে চিকিৎসক কি বলে?
চিকিৎসক হয়ে আগে মৃত্যু হয়ে গেছে।
মৃত হয়ে গেছে। এরা পরিবারে কতজন সদস্য?
সদস্য হচ্ছে মোটামুটি পাঁচজন।
পাঁচজন।
ঠাকুরদা ছিল, তাই ঠাকুরদা আট মাস আগে মারা যায়।
আচ্ছা।
মানে ঠাকুরদা এই বাড়ির আর কি উপার্জন ছিল, সেও মারা যায়।
উপার্জন।
ঠাকুমা যে আছে সেও প্যারালাইসিস অবস্থা, প্যারালাইসিস।
আচ্ছা।
বাবা যে আছে সে তো প্রতিবন্ধী, একমাত্র ওই ছেলেটারই উপর ভরসা আর কি।
আচ্ছা। আচ্ছা।
তো সেও ছেলে চলে গেল।
আচ্ছা। ওনার বাবার নাম কি যে ছেলেটার?
বাবুরাম বর্মন।
বাবুরাম বর্মন। আর ছেলেটার নাম দেবজিৎ বর্মন।
হ্যাঁ,
এই জায়গাটার নাম?
গড়খোলা।
আপনার নাম?
কৃষ্ণকান্ত বর্মন, পিসামশাই।
আপনি কি হন? আচ্ছা। কেমন করে এই ঘটনাটা ঘটলো?
ও ধান কাটতে গেছে তো, ওই ধান কাটতে আসতে অমন হয়েছে।
আচ্ছা। কখন ধান কাটতে যায়?
দশটায়
দশটার সময়?
সকালবেলা গেছে।
মানে বাড়ির সবাই গেছিল ধান কাটতে?
ওর মা গেছে,
আচ্ছা।
ও গেছে, ওর বাবা তো ওর বাবা তো চলতে পারে না। দাদা হারে গেছে।
তখন কি হয় ওইখানে? বজ্রপাত হয়?
হ্যাঁ, মানে ওর মা ওর মা ওর একটা কাকু
আচ্ছা।
আসতেছে গরু নিয়ে, আর ওকে বলছে বাবা এদিকে আসো। তা ও মানে ছেলে মানুষ তো, তা আমি এই এইদিকে যাই।
আচ্ছা। হুম।
তো ওইদিকে আসতে মানে তারপরে ওর মা বাবা, ও বাবা তো বাড়িতে, ওর মা ওর কাকু বাড়িতে এসে দেখে নাই। তারপরে দেখে সবাই ও ওইখানে বজ্রপাতে অমন হয়ে গেছে,
এখন বডি কোথায় আছে? দে- মৃতদেহ
মাথা হয়ে আছে।
মাথা ভাঙা আছে।
হ্যাঁ, আমি এখনই আসলাম তো, মানে আমাদের বাড়ির লোক আসছে, আমি এখানে ছিলাম।
আচ্ছা, কি যে মারা গেছে কি হয় আপনার?
হ্যাঁ, আমার আমার ভাবতে হবে, আমার ওর বাবা দেওর হয়, আমার শ্বশুরের বোন বোন ভাগ্নে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম সুশীলা বর্মন, আমার বাড়ি খানুয়ার ডাঙ্গা।
আপনার বাড়ি?